ইয়ো, কি অবস্থা সবার, কেমন আছো?
জগতে মোর কেহ নাই।
তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাঝে উপস্থিত আছে বিখ্যাত কণ্ঠশিল্পী মিস্টার রুবেল হোসাইন
সিগারেট করে না।
সিগারেট কো?
এবং
ওই যে সিগারেট।
আমাদের মঞ্চে আরো উপস্থিত হয়েছে বিশিষ্ট বিখ্যাত কাস্টম সরকার
তোমা ছাড়া, তোমা ছাড়া কি? এই তোমা ছাড়া কি?
কাস্টম সরকার,
মিস্টার মানিক
এই তোমা ছাড়া কি?
লক দেওয়া সরকার।
এই তোমা ছাড়া কি?
এবং আমার পাশে আরো উপস্থিত আছে
তোমার ছাড়া
আর
বিশিষ্ট প্রেমিক পুরুষ মিস্টার লিখন
জগতে
মোর কেহ নাই, কিছু
অ্যান্ড আমি ক্যামেরাম্যান।
মোর
কেহ
আমাদের মাঝে এখন গান পরিবেশন করবে
নাই,
কিছু নাই।
মিস্টার রুবেল।
কিছু নাই গো।
তো রুবেল ভাইকে তার সুমধুর কণ্ঠে একটা সুন্দর গান বলার জন্য
এই পর্যন্ত এই পক পক চুদাইস না।
তোমা ছাড়া রে জগতে
বিনীত অনুরোধ করা হলো। রুবেল ভাই গান প্র্যাকটিস করতেছে, তো দেখা যাক
মোর কেহ নাই। কি না
তার সুমধুর কণ্ঠে গান শোনার জন্য আমরা সকলে ব্যাকুল হয়ে বসে আছি।
তাহলে প্রথম তাহলে কমু।
তো রুবেল ভাই স্টার্ট করেন।
আমি কোন দিক তাকায় কথা বলবো? ওই দিক তাকায় বলি।
কম্পিউটার।
আচ্ছা, আমার পুরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পুরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পুরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পুরানো যাহা চাই।
Nice shot.
এক কথায় অমায়িক, আপনার কণ্ঠে গান শুনতে পেরে আমরা সত্যি অনুপ্রাণিত। এখন এই ভিডিওটা আমরা ফেসবুকে পোস্ট করব, দেখি দর্শকবৃন্দ আমাদের রুবেল ভাইয়ের কণ্ঠের গানটা কেমন হবে।
Thank you, thank you. কি হয় আগে দেই, তারপরে ছাড়বো।